শ্বশুর বাড়ির লোকেদের মায়া করতেই নাই, মায়া করলেই মাথায় চড়ে বসে। উঠতে বলছি আপনার উঠবেন না, কিন্তু এখন কিন্তু দিমু আমি একটা।
বৌমা, আমার ছেলে লাখ লাখ টাকা ইনকাম করে, একটা কাজের ছেলে রাখো।
ওনার ছেলে লাখ লাখ টাকা ইনকাম করে, কাজের ছেড়ে রাখো, আর উনি পায়ের উপর পাও তুলে বসে বসে খালি খাইবো, এই চিন্তা ঘুম কামাই করতে। জানতো
বৌমা,
শাশুড়ির সাথে এরকম আচরণ করে মানুষ, ননদের সাথে এরকম আচরণ করে মানুষ।
কি ব্যাপার, তোর এত বড় সাহস কে দিছে তুই আমার গায়ে হাত দিতেছিস?
হুম,
ফকিরের বাচ্চা ফকির।
ফকিরের তো শ্বাস দেওয়া উচিত নেই এখনো, অনেক সাহস এই ফকিরের।
দেখেন তো আম্মা কি শুরু করছে ফকিরটা।
কি শুরু করছে?
বাবা তুমি কে বৌমার গায়ে হাত দাও কেন?
হ্যাঁ,
রান্না বান্না করবো কে?
ভাবি মার শরীরটা ভালো না, আম্মুর সাথে এরকম করেন না।
এই তো আমি কি বলছিলাম একটু আগে, বলছিলাম না মাই মাই যে দুজনে মিলা নাটক শুরু করছো না, পাইছো তো আমার স্বামীর একটা বট গাছ, হ্যাঁ খালি ভাঙ্গাও আর খাও, ভাঙ্গাও আর খাও, আর নাহলে পাইছো একটা আলাদিনের চেরাগ, খালি ডলা দাও আর টাকা পাও খাও, তোমরা দুই মাইজি।
ভাবি আগে কিন্তু আপনার স্বামী হয়নি, আমার ভাই কিন্তু।
মুখে মুখে তর্ক করবি না। কাজ করলা কোথায় ভঙ্গিমা ধরছে। কি ব্যাপার, কি হয়েছে?
ভাবি পেটটা না খুব ব্যথা করতেছে।
এটা তো তোমাদের রোজকার কাহিনী, এটা কি নতুন কাহিনী?
ভাবি সত্যি কথা বলতেছি, খুব পেট ব্যথা করতেছে আমার।
এত নাটক না করে কাজ কর যা, যা কত কাজ পড়ে রয়েছে, এখানে এসে পেট ব্যথা করতেছে ভাবি।
ভাবি আপনি কেন বুঝতেছেন না, আপনিও তো মেয়ে মানুষ তাই না? আমার সমস্যাটা হয়েছে দেখে তো পেটটা খুব ব্যথা করতেছে।
তোমাদের সমস্যা তো দুই দিন পর পরই হয়ে থাকে, এটা কি নতুন কাহিনী তোমাদের?
ভাবি আমি কোনো অভিনয় করতেছি না।
বস্তায় বস্তায় খাইবা, পেট ব্যথা তোমাদের করবে নাকি আমার করবে? হ্যাঁ তোমাদের তো নতুন নতুন কাহিনী, তোমার মায়ের কতক্ষণ কাহিনী করো, তুমি কতক্ষণ কাহিনী করো, তোমার মায়ের কতক্ষণ অসুস্থ হয়, তুমি কতক্ষণ অসুস্থ হও। মায় মায় জি কি নাটক শুরু করে দিছো বাসার ভিতরে?
ভাবি কোনো নাটক করতেছি না ভাবি, আজকে আমি কাজ করতে পারবো না।
আয় উঠ, উঠ তো, ওঠ, কাজ করবি তুই, তোর ঘাড়েও করবো, চল।
ভাবি
আয় ধর বালতি, আরে ঝাড়ু, আগে ঘর ঝাড়ু দিবি, তারপরে ঘরে মুছবি, বুঝতে পারছস? 5 মিনিটের ভিতরে কাজ শেষ করবি, তারপর কি করবি? পাক ঘরের কাজ করবি। আর তোর মা কো
মা শুয়ে আছে মনে হয়।
শুয়ে আছে, যাইতাছি আমি, রান্না বান্না করবো কে?
ভাবি মার শরীরটা ভালো না, আম্মুর সাথে এরকম করেন না।
এই তো আমি কি বলছিলাম একটু আগে, বলছিলাম না মাই মাই যে দুজনে মিলা নাটক শুরু করছো না, পাইছো তো আমার স্বামীর একটা বট গাছ, হ্যাঁ খালি ভাঙ্গাও আর খাও, ভাঙ্গাও আর খাও, আর নাহলে পাইছো একটা আলাদিনের চেরাগ, খালি ডলা দাও আর টাকা পাও খাও, তোমরা দুই মাইজি।
ভাবি আগে কিন্তু আপনার স্বামী হয়নি, আমার ভাই কিন্তু।
মুখে মুখে তর্ক করবি না,
ভাবি কথায় কথায় হাত লাগতেছেন কেন আপনি?
আবারও কথা কস, কাজ কর তাড়াতাড়ি, 5 মিনিটের ভিতরে কাজ শেষ করবি, তারপরে কাপড় চোপড় ধুবি, তারপর থালা বাটি ধুবি, মন জানি থাকে তোর মার যাইতেছে ধরতাছি আমি।
এই যে মাই মাই জিজি কি নাটক শুরু করছে। এই যে আম্মা শুয়ে রয়েছেন, এই যে রান্না করবো কে?
বোমা, ও মা, বোমা কোমরটা অনেক ব্যথা করে, শরীরটা অনেক খারাপ লাগতেছে।
আপনাদের মায় মায় যে দুজনের নাটকের তো কোনো শেষ নাই, দুই দিন পর পর অসুস্থ শুধু। যান রান্না করেন গা।
বোমা আমি রান্না করতে পারবো না।
আপনি রান্না করতে পারবেন না, রান্না করবো কে?
বোমা কোমরটা অনেক ব্যথা করে, আমি যে দাঁড়িয়ে রান্না করবো সেটাও পারবো না।
মায় মায় জি দুজনে মিলে নাটক করে প্ল্যান করছেন নাকি আমার দিয়ে ঘরের কাজ করাইবেন?
বোমা তুমি ভুল ভাবছো।
আমি ভুল ভাবছি? হ্যাঁ আমি ভুল ভাবছি। পাইছেনটা কি? আমার স্বামী এই যে বিদেশে থাইকা গাদার খাটনি খাটে, আর আপনার কি করেন সেই টাকা বসে বসে খালি খান। চা পাইছেন তা আলাদা দূরে চেরাক বাঙ্গানার খান, ডলা দেন, টাকা পান আর খান।
বোমা আমার ছেলে তো, আমার ছেলেটা খাবো না কারটা খাবো?
আপনারা না যে চুপা করেন না, এলিগে আমার মিজাজটা গরম হয়, বুঝতে পারছেন? আমার ছেলে তো, ছেলে তাতে কি হয়েছে? হ্যাঁ ছেলের ঘাড়ে বসে বসে তো খাইতাছেন। যান ঘরের কাজ করেন না, যান তাড়াতাড়ি যা রান্না করেন।
বোমা তুমি আজকে কাজটা করো।
আপনাদের সাথে না ভালো ব্যবহার করলেন আপনারা শুনেন না। উঠেন উঠেন
বোমা কোমরটা অনেক ব্যথা করতেছে।
উঠেন তো। আর মহিলার ধরতে পারি না, বাবারে বাবা। আপনি কি যাবেন নাকি আপনার লাইট থেকে লাইট থেকে বের করবো আমি?
বোমা মুখের বাসা ব্যাপার এত খারাপ কেন?
মুখের ভাষা নেই না, হাতও চলবো কিন্তু আমার, আমি বইলা দিলাম। যদি রান্না করতে না যান, আপনার মেয়েরে ঘর মুছতে আর ঘর ঝাড়ু দিতে দিয়েছি আমি, দেখি কত করে এই কাজটা করে হয়। আমি 5 মিনিটে বলছি কাজ করতে, আপনি যান 1 ঘন্টার ভিতরে রান্না শেষ করবেন, যান।
বোমা বোমা শান্তা তো অনেক অসুস্থ, আজকে কাজটা তুমি করো, কাল থেকে শান্তা করে দিবে।
এই যে শুরু হয়ে গেছে দালালি না? মার দালালি মাইয়াই করে আর মাইয়ার দালালি মায় করে। দালালি করা বন্ধ করবেন? যাবেন রান্না করতে? যান উঠেন।
বোমা তোমার মনে কি কোনো মায়া দয়া নাই?
না আমার মনে করেন মায়া দয় নাকি, এত মায়া দয় কি করবো? উঠেন।
বোমা আমি বলছি তো আমি রান্না করতে পারবো না।
শ্বশুর বাড়ির লোকেদের মায়া করতেই নাই, মায়া করলেই মাথায় চড়ে বসে। উঠতে বলছি আপনার উঠবেন না কিন্তু, এখন কিন্তু দিব আমি একটা।
বোমা আমার ছেলে লাখ লাখ টাকা ইনকাম করে, একটা কাজের ছেলে রাখো।
ওনার ছেলে লাখ লাখ টাকা ইনকাম করে, কাজের ছেড়ে রাখো, আর উনি পায়ের উপর পাও তুলে বসে বসে খালি খাইবো, এই চিন্তা ঘুম কামাই করতেছেন নাকি? 2 মিনিটের ভিতরে রান্না করতে যাবেন। আমি যদি আইসা দেখি না এই জায়গায় আপনার কিন্তু খবর আছে, বললাম আমি। তাড়াতাড়ি উঠেন।
বোমা কোমরটা অনেক ব্যথা করতেছে, তুমি কিন্তু কষ্টটা বুঝলে না।
আমি এত কথা শুনতে চাই নাই, আমি বলছি রান্না করতে 1 ঘন্টার ভিতরে যা রান্না করবেন, রান্না শেষ করে ঘরের বাকি কাজ করবেন, যান, নইলে কিন্তু খাবার বন্ধ।
ও ও মানুষ দেখছি, বৌমার মতো মানুষ দেখলাম না আর।
চোপা কিন্তু বেশি চালাইবেন না, তাহলে কিন্তু চোপার ভিতরে একটা আগুন লাগাই দিব, করে দিলাম। শয়তান মহিলা।
উফ, ওহ, কোমরটা কি ব্যথা করে। আরে শান্তা, তোর না শরীর খারাপ, তুই বাজার যাস কেন? এদিকে দে, আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিই।
আরে মা ছাড়ো, তোমার না কোমর ব্যথা, তুমি বেরোইছো কে?
আরে এদিকে দে, সমস্যা নাই। কোমর ব্যথা নিয়ে কত কাজ করছি আগে, দে এদিকে দে।
আমি যদি আরে ছাড়ো তুমি, আমি যদি ঝাড়ু না দেই ভাবি তোমারে খাইতেও দিব না।
তুই ভিতরে যা, তোর শরীর অনেক খারাপ, এদিকে দে, আমি কাজ করি।
আরে বাবা রে বাবা, দুই মাই যে কি নাটক যে শুরু করছে, এই আরে ঠেলে, এই আরে ঠেলে, ঠেলা ঠেলি কি বাদ দিবেন? নাটক শুরু করছেন? ওই নাটক করস,
বোমা বারবার গায়ে হাত দাও।
গায়ে হাত দিছি, আপনার কি বলছি? রান্না করতে বলছি না নাটক করতে বলছি? এখানে দাঁড়ায়া
বোমা তুমি দেখো না শান্তা অনেক শরীর খারাপ।
কে জানে আসছে। কাজগুলো তাড়াতাড়ি করেন, বুঝতে পারছেন? এখানে নাটক না করে আপনার রান্না ঘরে যান, রান্না করেন। আরে এই তোর কাজ তুই তাড়াতাড়ি কর, এতক্ষণ লাগে ঘর ঝাড়ু দিতে? তাড়াতাড়ি কর। মরার এই সময় আবার ফকিরের যন্ত্রণায় বাঁচেন।
আল্লাহর রাস্তে কটা ভিক্ষা দিবেন?
এই দাঁড়ান, ওই জায়গায় দাঁড়ান, ভিক্ষা দিবেন কোথায়?
আল্লাহর রাস্তে দেন না, আল্লাহর রাস্তে।
তো ভিতরে ঢুকে যাইতেছেন, বুঝলাম না কিছু।
কই আম্মা আপনি? আম্মা,
এদিক কানা চোখেও দেখেন মনে হয়, বাড়ির ভিতর কিভাবে ঢুকলেন আপনি?
আম্মা যান, ওই যে আপনি ওই যে গেটের ভিতর দিয়ে আতাইতে আতাইতে ঢুকে গেছি আম্মা যান।
এই আপনার হাত সাবধানে রাখেন,
আম্মা যান, ওই কটা ভিক্ষাও দিয়েন।
আপনি বাইরে যেয়ে বসেন।
আর আম্মা যান, ওই যে আমার চোখের অপারেশন করুন তো আম্মা যান, অনেক গরিব আমরা আম্মা যান, ওই এই চোখের অপারেশনের টাকা লাগবে অনেক আম্মা যান। কিছু
ওরে বাবা রে বাবা, আপনার লিগে কি টাকার গাছ নিয়ে বসছি যে আপনার চোখের অপারেশন করার জন্য টাকা দিব?
আম্মা যান, ঘরে কি কেউ নাই আম্মা যান? আব্বা নাই আম্মা যান?
দেখছেন
আম্মা যান,
মরার এই নেই, দাঁড়ান চুপ করে।
আম্মা যান,
আপনি ভিতরে যাইতেছেন কেন বুঝলাম না। আপনি বলছেন না ভিক্ষা চাইছেন না, ভিক্ষা দিতেছি, চাল দিলেই তো হবে নাকি? চাল দিতেছি না, আমার স্বামী বিদেশে থাকে,
আপনার স্বামী নাই ঘরে? ও তাহলে তো আপনার অনেক টাকার মালিক।
অনেক টাকার মালিক হয়েছে। দেখ আমার দেখেন তো কেমন করতেছে।
বোমা অন্ধ মানুষ চোখে দেখে না, কয় টাকা দিয়ে দাও,
এটা কে?
ওরে বাবা রে বাবা, কি মায়া, চোখে দেখো না। টাকা দাও, টাকা কি গাছ লাগায় বসে রাখছে?
এটা কি এটা
দোয়া করবে, অন্ধ মানুষ তো।
আপনি কিছু বলেন না কেন? এই যে আপনার গায়ে হাত দিয়ে এমন করে টিপতেছে, আপনার খুব মজা লাগতেছে মনে হইতেছে।
বোমা মুরব্বী মানুষ।
মুরব্বী নাকি জোয়ান আপনি দেখছেন?
তুমি এখানে বসো বাবা, এখানে বসো।
আর কেউ নাই?
আবার কত বড় সাহস এনে বহাইতেছে। এই জায়গায় বসেন, বসেন এই জায়গায়,
বোমা, বোমা সোফায় বসে যাও।
একদম বেশি কথা বলবেন না। ধুর, এই আটটা সাবধানে রাখেন। আপনার বলছেন না চুপ করে বসে থাকতে? হ্যাঁ, হাতাহাতি করতেছেন কেন?
ভাবি আপনি ফকিরের সাথে এরকম করতেছেন কেন?
কিরকম করবো? একটা কাজ করো, ফকিরের কুলে বসো এসে।
এগুলো কি বলতেছেন আপনি?
তোমাদের না বলছি কাজ করতে, হেন দাঁড়াদাঁড়ি কি সিনেমা দেখ?
বোমা শান্ত শরীর অসুস্থ।
আপনাদের শরীরে অসুস্থ সারা জীবন।
বাবা তুমি উঠো, সোফায় বসো, উঠো।
এই এই মহিলা, এই আপনার কি কথা বলি কানে যায় না? যান যান তো।
বোমা,
শাশুড়ির সাথে এরকম আচরণ করে মানুষ, ননদের সাথে এরকম আচরণ করে মানুষ?
কি ব্যাপার, তোর এত বড় সাহস কে দিছে তুই আমার গায়ে হাত দিতেছিস?
হুম,
ফকিরের বাচ্চা ফকির।
ফকিরের তো সাহস দেওয়া উচিত নেই এখনো, অনেক সাহস এই ফকিরের।
দেখেন তো আম্মা কি শুরু করছে ফকিরটা।
কি শুরু করছে?
বাবা তুমি কি বোমার গায়ে হাত দাও কেন?
হ্যাঁ, কি শুরু করছে এই ফকির?
বাবা তুমি কে? বৌমার হাত মারতেছো কেন?
একটু সাইডে যান। আপনার ছেলে কোথায় থাকে?
প্রবাস।
প্রবাসে থাকে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে এত অত্যাচার কথা কিছু বলেন না?
না।
কেন বলেন না?
আমাদের তো মায়ের বিয়ে কারণে।
এই ফকিরের বাচ্চা ফকির, তুই এত কথা বলতেছিস কেন?
আপনার ছেলে বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠায়, আপনাদের জন্য পাঠায় না?
তা তো তোর কি হয়েছে?
হ্যাঁ, আপনাদের খারাপ লাগে না?
হ্যাঁ লাগে।
অত্যাচার করস কেন? এই অত্যাচার করস কেন?
তোর কিন্তু বাড়ি সাহস দিতেছি আমি, তুই আমার খালি মারতে আসছিস, বুঝলাম না তুই কে?
আমার সাহসের কিছু দেওয়াস নেই। যখন আমার সাহস দেখবি আরো, তখন মনে কর তুই বাড়িতে পলায় যেতে চাবি, বুঝিস নাই?
আমার দেখেন তো মারতেছে খালি ফকির।
বাবা কে তুমি?
তোর মাঝে মাঝে করো। আমি কে না? আমার দেখলে তো শান্তি লাগবো। হ্যাঁ, শান্তি পাবি আমার দেখে অনেক ভালো লাগতেছে না?
তুমি
আমাকে চিনেন আপনি?
তুমি বিদেশ থেকে কবে আসছো?
আমি কে? আপনি আমাকে চিনেন সত্যি?
মস্কারি করতেছো তুমি?
আমার চিনেন আপনি?
বাবা তুই কখন আসলি দেশে?
চিনেন আপনি আমারে?
তুমি এরকম ফকিরের বেশে আসছো কেন?
চিনতে পারছেন তাইলে না? আচ্ছা,
তুমি আমার স্বামী, আমি তোমার চিনবো না?
চিনতে পারছো না? আল্লাহ, আমার বউ আমারে চিনতে পারছে। আল্লাহ, এই জন্য আপনাকে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ,
মারতেছো কেন?
মারতেছি কেন আস্তে আস্তে বুঝবি। আচ্ছা, আমারে যেহেতু তুই চিনতে পারলি, কত সুন্দর ব্যবহার করতেছস। আচ্ছা, আমি যার পেটে হইছি তার সাথে তুমি এরকম আচরণ কেন কোনো শোনা
কো কিরকম করছে? আপনার সাথে আমি খারাপ ব্যবহার করি?
না?
জিজ্ঞেস কর।
আমার সামনে, আমার সামনে, আমার সামনে আমার মার গায়ে তুই হাত দেস, আমার বোনের গায়ে হাত দেস, হ্যাঁ কেমনে পারলি এটি?
মারতেছো কেন? আমি তো খারাপ ব্যবহার করি না।
এটা কে?
তোমার বোন, আমার ননদ।
এটা আমার বোন।
হুম,
হুম, আমার বোনের কিরকম রেখে গেছিলাম?
কিরকম রেখে গেছিল কি মোটা আরো? ও তো আমি সবসময় দেখি শুকনা।
এই ড্রেস পরবে কেন আমার বোন?
ও ইচ্ছা করে পরে, আমি জানি সেটা।
তুই ইচ্ছা করে পরস?
না ভাইয়া, তুমি জামা কাপড় কিনতে টাকা দাও, উনি সব রাইখা দেয়, দেয় না পুরান এগুলো পড়তে দেয়।
মিথ্যা বলতেছো কেন শান্তা তুমি?
চুপ থাক। আমার বোন এখন কলেজে যাওয়ার কথা, আমার বোন বাসায় কেন?
সেটা আগে আমি জানি। তোমার বোন বাসায় কেন?
তুই বাসায় কেন?
আমি কলেজে যাইতে চাইলে আমার যাইতে দেয় না, ঘরের কাজ করায়।
লেখাপড়া তো বন্ধ করে দিছে বৌমা।
মিথ্যা কথা বললেন না, আপনার মেয়ে ইচ্ছা করে পড়ালেখা করে না।
মিথ্যা কথা বলি না বৌমা। এই যে চেহারা দেখো।
আমার মা এইসব কাপড় পরে কেন? হ্যাঁ, এ তো তুই দামি দামি শাড়ি কিনে দিছিস আমার মারে?
তোমার আমি দামি দামি দুটো শাড়ি কিনে এনে দিছি, পরে না।
বৌমা মিথ্যা কথা বলো কেন?
বুঝলাম না আমি একটা বিষয়। আমি যে টাকা পাঠাইছি এই 7-8 বছর, এই টাকাগুলো কো? টাকা কো? টাকা কো?
টাকা ওনারা খাইছে না।
ওনরা খাইছে, ওনরা কয় টাকা খাইছে? কয় টাকা? আমার সংসারে হাইস্ট গেলে 50 থেকে 60 হাজার টাকা খরচ, আর বাদ বাকি টাকা কো?
বাবার বাড়িতে দিছে।
মিথ্যা বলবেন না।
মিথ্যা বলি না।
চাপা চালাসকে, চুপা চালাসকে, চুপা চালাসকে, হ্যাঁ এত চুপা চলে কে তোর?
কত সুন্দর, হ্যাঁ, গয়না পরে রয়েছিস, গলায়, কানে, হাতে, সব জায়গায়, নাকে, সব জায়গায়।
এগুলো তো আমার বিয়ের গয়না, তুমি কিনা দিছো না?
তোমার বিয়ের গয়না কে দিছে? কে কিনা দিছে? এই শয়তানের বাচ্চা কে কিনা দিছে? হুম, মামার কি ইচ্ছা করতেছে জানো? সেইটা দা তোর বাইরে তোর মাথা মুথা সব বেরোত করে ফেলাই।
আম্মা কিছু কর না, আম্মা কিছু কর না, আমার ভুল হয়ে গেছে আম্মা। আপনার ছেলের বলেন না
আগে মানে ছিল না বৌমা, যখন আমাদেরকে মারধর করতে
আম্মা, আপনাকে আমি মারছি কখনো? এমন করে মিথ্যা কথা বলেন কে কোন তো আম্মা?
মারো নাই?
হ্যাঁ এদিকে আয়।
না তুমি মারবা,
মারমুনার মারামারির দিন শেষ। এদিকে আয়,
বাবা না হলে মাফ করে দে, থাক।
মারবা না তো
এদিকে আয়, এনে দাঁড়া, এনে দাঁড়া। মারবো না বলছি না, তোর গায়ে হাত তুলে লাভ নেই। তোর গায়ে হাত তোলা আর একটা পশুর গায়ে হাত তোলা সমান কথা। রাস্তায় যে কুকুর দেখোস না, মানুষ দেখলে করে লাথি মারে, তুই হচ্ছিস ওই টাইপের। তোর আর মাইরে ধরে লাভ নেই। বাইরে বাসার থেকে।
বাবা কি কষ্ট, থাক,
কথা কম বলো আম্মা, কথা কম।
মাফ করে দে, বলতো মানুষে করে।
এই চুপ, কোনো কথা বলবি না।
আম্মা? বলেন না, আমার ভুল হয়ে গেছে,
এই সংসার কার টাকায় চলে? এদিকে দাঁড়াও।
মাপসা।
এই সংসার কার টাকায় চলে? আমার টাকায় চলে। হ্যাঁ, আমার বাবা মারা যাওয়ার পরে এই বাড়ির কর্তাকে আমি না? হ্যাঁ, তাহলে অতএব তোমরা দুজন চুপ থাকবা।
হ্যাঁ
বাড়ির কর্তা যেই ডিসিশন নিব সেই ডিসিশন সবার মাথা পাইতা নিতে হইব। আমি বইলা দিলাম, আমি আসতাম না, শুধু আমি আসছি তোমাদের এইসব কথা শুই না, নাহলে আমি আসতাম না। আমি এই জন্য হঠাৎ করে চলে আসছি, একটু ছদ্মবেশ নিয়ে আসছি। কারণ আমি যদি ঢুকি আমার মা বোনের মনে কর দাম অনেক বেড়ে দিব। আমার যদি তুই সেবা যত্ন করিস 100, তখন আমার মার সেবা যত্ন করবি, আমার বোনের সেবা যত্ন করবি 1000 মাইল দৌড়াই দৌড়াই, বুঝছিস ভাই? বাইরে
আমার না ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও
কি এর মাপ? কোনো মাপ নাই তোর, কোনো মাপ নাই। বাইর
আম্মা, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দিতে হবে।
ওড়ো বৌমা।
বাইর
থাক না ভাইয়া, ভুল হয়েছে যখন ভাবির
বাবা থাক, মাফ করে দে, বলতো মানুষই করে।
বাইরে তো বলছি।
আর একবার
মা তুমি কথা বলবা না, আমি বইলা দিছি।
বাড়ির সব কাজ আমি করবো, আমার কোনো কাজ করব না।
আমার ডিসিশনের উপরে কেউ কোনো কথা বলবা না। বউ এরকম একটা গেলে হাজার হাজার বউ পামু। এটি তো আমার মার পেটের বই নেই, আমার বোন না। এটা যদি মইরা জায়গা, অসুস্থ হয়ে জায়গা, এটা আর খুঁজা পামু হইব? আপন বোনের মতো কি পরের পরের একটা মেয়ে কি আইসা আমার ভাই বইলা মেনে নিতে পারবো, জামাই বইলা মাইনে নিতে পারবো?
না
ভাইরাস না কে?
আমার ভুল হয়ে গেছে আম্মা, কর না।
আম্মা ওইদিকে যাও, ওইদিকে যাও।
বাবা থাক না।
মা তোমার যদি মায়া লাগে না, তুমি তোমার বৌমার লগে চলে যাও।
শান্তা তুমি বলো না, আমার ভুল হয়ে গেছে,
ভাইয়া এবারের জন্য মাফ করে দাও না।
বাইর বাইর বাইরে তো বলছি, বাইরস না কিল্লিগা? বাইর
বাবা।
বাইর
থাক না ভাইয়া।
আমি আবার আইতাছি।
বাইর। শয়তানের বাচ্চা। এই বাইরে আমার লাগেজ আছে, লাগেজটি নিয়ে যা, যা গেটের সামনে লাগেজ আছে।
আর তোমারও দোষ আছে আম্মা, তুমি আমার ফোন নাম্বার জানতা না, আমার ফোন দিতে পারো নাই।
বাবা ফোন তো ছিল না,
ফোন ছিল না, ফোন কি করছে?
লয়ে গেছে বৌমা।
বৌমা লয়ে গেছে। বাইরে যেতা, বাইরে দোকান থেকে আমার একটা ফোন দিতা না, আমার নাম্বার তুমি ভুলেই গেছো একবারে। যাও ভিতরে যাও,
বাবা এই কাজটা কিন্তু ঠিক হয় নাই।
তুমি ভিতরে যাও আম্মা, কি কাজ ঠিক হয়েছে না হয়েছে না আমি পরে দেখতেছি, যাও ভিতরে যাও, যাও একটু চা দিও আমারে।